Hello everyone, paracetamol সহ বাহান্নটা এরকম ওষুধ যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ইউজ করছি, সেটা কিছু জ্বর হয়ে গেলে হোক, মাথার যন্ত্রণা হলে হোক, পেটের খারাপ হলে হোক, বা ব্যাকটেরিয়া সংক্রামক যে কোনো চিকিৎসার জন্য ব্যবহৃত যে অ্যান্টিবায়োটিকগুলো, বা শরীরে মাল্টিভিটামিনের প্রয়োজন আছে, ক্যালসিয়ামের প্রয়োজন আছে, এরকম বহু মেডিসিন রিসেন্টলি কেন্দ্রীয় সংস্থার দ্বারা যে মান পরীক্ষা হয় সেখানে ফেল করেছে এবং সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় সংস্থা, যেগুলো যাতে এগুলো আর না ইউজ হয়, আর না বিক্রি হয়। এগুলো সম্বন্ধে ডিটেলসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কোন কোন ওষুধকে এরকম সতর্কতা জারি করা হয়েছে, কোন কোন ওষুধকে ইউজ করার ক্ষেত্রে কেন্দ্রীয় সংস্থা সতর্কতা জারি করেছে, ডিটেলসে এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার ওপিনিয়ন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, আমাদের কিছু হোক আর না হোক, আমরা দেনি ডেলি বলতে পারেন যে প্রত্যেক দিন মুঠো মুঠো ওষুধ খাচ্ছি, সেটা গা গরম গরম হলেই বা সামথিং একটু জ্বর জ্বর ভাব হয়েছে বা গলা ব্যথা করছে বা সর্দি কাশি হচ্ছে, আমরা প্যারাসিটামল খাচ্ছি। এবং অন্যান্য একটু কয়েকটা দিন ডিজিজ যদি স্টে করে যাচ্ছে, যেমন জ্বর কয়েকদিন স্টে করে গেলে ডক্টর অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে দিচ্ছে, আমরা মেডিসিন দোকানে গিয়ে অ্যান্টিবায়োটিক নিয়ে চলে আসছি। তো এই যে অ্যান্টিবায়োটিক, এই যে প্যারাসিটামল আমরা কন্টিনিউয়াস খাচ্ছি, আমরা নিজে জানি না আমাদের শরীরের সঙ্গে কি ধরনের আহ হচ্ছে সমস্যায় ফেলছি শরীরটাকে। তাই এখনই সাবধান হয়ে যান, কারণ প্যারাসিটামল সহ এরকম বাহান্নটা ওষুধ নিয়ে সংশয় দেখা দিয়েছে। এটা আমি বলছি না, এটা কোনো নিউজ পেপার বলছে না, খোদ কেন্দ্রীয় সংস্থার পরীক্ষায় ফেল করেছে এই ওষুধগুলো। অনেক ছোট বড় রোগে নিত্য প্রয়োজনে কিন্তু এই ধরনের ওষুধ ইউজ হচ্ছে। সম্প্রতি সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অর্গানাইজেশন, আপনারা জানেন যারা স্ট্যান্ডার্ড মেজার করে যে বিভিন্ন ওষুধের স্ট্যান্ডার্ডটা ঠিক আছে কিনা, সেগুলো শরীরে কোনো প্রভাব ফেলবে কিনা, এই ধরনের স্ট্যান্ডার্ড রিলিজ করে প্রত্যেক মাসে। তো সেই মান পরীক্ষায় হতাশাজনক ফল করেছে বাহান্নটা ওষুধ, তার মধ্যে রয়েছে প্যারাসিটামলও। সূত্রের খবর, ইতিমধ্যে ওই ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা ওষুধ সংস্থাগুলোকে অলরেডি নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় সংস্থার তরফে। কিন্তু মান নিয়ে প্রশ্ন উঠে এলেও সব থেকে সমস্যার বিষয় হলো এই ধরনের ওষুধ বাজারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং নিত্য প্রয়োজনে গরিব মানুষ ইউজ করছে। এবং জানা গিয়েছে ইতিমধ্যে এই নিম্নমানের ওষুধগুলোকে বাজার থেকে তুলে নেওয়ার বিষয়েও কিন্তু কেন্দ্রীয় সংস্থার তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। ভাবুন একবার প্যারাসিটামল আপনি ডেলি বেসিসে নিচ্ছেন, আপনার শরীরের উপর কি ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে। ফেল করা ওষুধের তালিকায় শুধুমাত্র প্যারাসিটামল নেই, তার সঙ্গে সঙ্গে খিঁচুনি এবং উদ্বেগজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত যে ক্লোনো ক্লোনোজেপাম ট্যাবলেট, যেটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করি, এছাড়া আমরা হাইপার টেনশন হাইপার টেনশনের জন্য বিভিন্ন ধরনের টেলিমিসেটন বলে একটা ড্রাগকে কন্টিনিউয়াসলি ইউজ করি, ব্যাকটেরিয়ার বিভিন্ন চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিককে ইউজ করছি, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম ট্যাবলেট, কি নেই এই ওষুধের তালিকায়। ডিক্লোফেনাক ক্যাপসুল, আপনারা জানেন যে যে কোনো ব্যথা কমানোর জন্য ডিক্লোফেনাক ক্যাপসুলকে ইউজ করা হয়, বা কাশির জন্য অ্যামব্রক্সলকে ইউজ করা হয় যাতে ইমিডিয়েটলি কাশিটা সেরে যায়। তো সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াসলি কিন্তু সেই যে ওষুধগুলো যেগুলো ইউজ করার কারণে শরীরে কিন্তু বড়সড় ইম্প্যাক্ট আসছে, ঠিক আছে। এবার এই ওষুধের তালিকায় জেনে রাখেন, এই যে বাহান্নটা ওষুধ তার মধ্যে বাইশটা ওষুধ তৈরি করতো কিন্তু হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে এই বাইশটা ওষুধ তৈরি করা হতো। এদের নমুনা রিসেন্টলি সংগ্রহ করা হয়েছে জয়পুর, হায়দ্রাবাদ, ভদোদরা, ইন্দোর এই সমস্ত জায়গা থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে, দেন চেক করা হয়েছে। হিমাচলে প্রায় একশো ওষুধটা একশো কুড়িটা ওষুধ এরকম রয়েছে যেগুলো নিম্নমানের বলে চিহ্নিত করা হয়েছিল। Central Drugs Standard Control Organisation recently release করেছিল। এবার রিসেন্টলি আবার বাহান্নটা ওষুধ এরকম নিম্নমানের ওষুধ বলে চিহ্নিত করা হলো। আগে একশো কুড়িটা ছিল, এখন বাহান্নটা আবার নতুন করে বেরোলো। বলতে পারেন যে হিমাচল প্রদেশে যে এই যে তকমা, এই যে ওষুধ কেলেঙ্কারির যে তকমা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আবার নতুন করে খবরে কিন্তু উঠে এলো। জুন মাসের কুড়ি তারিখে এই বিষয়ে নোটিশ জারি করেছে C D S O, Central Drug Control Organisation যারা, তারা জুন মাসের কুড়ি তারিখে এই রিলেটেড নোটিশ অলরেডি স্টেটকে জানিয়েছে। আমরা যদি দেখি এই ওষুধের তালিকায় কোন কোন ওষুধ রয়েছে, প্যারাসিটামল রয়েছে, ক্লোনোপ্লা ক্লোনোজেপাম রয়েছে, এছাড়া ডিক্লোফেনাক যে ব্যথার ওষুধ সেটা রয়েছে, টেলিমিসাটন রক্তচাপ কমানোর ওষুধ হাইপার টেনশনের ক্ষেত্রে ইউজ করা হয়, হার্টের রোগের ওষুধ বা আমরা বলতে পারি যে কাশির ওষুধ অ্যামব্রক্সল, ওটাকে ইউজ করা, ওটাও এই তালিকায় উঠে এসছে। এছাড়া ফ্লুকোনাজল অ্যান্টিফাঙ্গাল ওষুধ এটাও রয়েছে, মাল্টিভিটামিন কিছু রয়েছে, ক্যালসিয়াম ট্যাবলেট কিছু রয়েছে। তাই যে সমস্ত ওষুধ যেগুলো মান পরীক্ষায় ফেল করেছে এরকম বাহান্নটা ওষুধকে ইমিডিয়েটলি মার্কেট থেকে তুলে নেওয়ার কথা কিন্তু বলা হয়েছে এবং সেন্ট্রাল তরফ থেকে একটা সতর্কতা জারি করা হয়েছে যাতে এই ধরনের ওষুধ যেগুলো এক্সপায়ার্ড অবস্থায় আছে, যেগুলোর মান যথেষ্ট নিম্নমানের, সেগুলোকে যাতে ইমিডিয়েটলি তুলে নেওয়া যায়। এখন করণীয় কি? দেখুন, আপনি এই ওষুধটা প্রত্যেকদিন ডেলি বেসিসে আপনার শরীরের জন্য ইউজ করে যাচ্ছেন, একটু সাবধান হয়ে যান যাতে কন্টিনিউয়াসলি যাতে আপনাকে ইউজ না করতে হয়। প্রয়োজন হলে শরীরটাকেও একবার চেক করে নিন, কারণ কি একবার দেখে নিন যে আপনার শরীরের সিচুয়েশন কি রয়েছে। কারণ এই ধরনের ওষুধ আপনি যদি কন্টিনিউয়াস নিচ্ছেন একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, কারণ এই যে ওষুধ প্যারাসিটামল বলুন, টেলিমেসাটন বলুন, অ্যামব্রক্সল বলুন বা ডিক্লোফেনাক ট্যাবলেট বলুন, এগুলো ব্যথার ওষুধের জন্য প্রত্যেক দিন রোগীকে কিন্তু দেওয়া হচ্ছে। আর সেটা নিয়ে কিন্তু সেন্ট্রাল ড্রাগ রিসার্চ যে কন্ট্রোল ইউনিট, তারা কিন্তু সতর্কতা জারি করেছে। তাই এই সমস্ত ওষুধ সেকেন্ড টাইম নেওয়ার আগে, বারবার নেওয়ার আগে প্লিজ ডক্টরের সঙ্গে সাজেস্ট করুন আর একটু সতর্ক থাকুন, একটু সাবধান থাকুন। হোপফুলি বুঝতে পারলেন ভিডিওটার মধ্যে আমি যা কিছু ছিল সবকিছু ডিটেলসে ডিসকাস করলাম আপনাদের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ধরনের ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.